বিগ সাইজে বিগ সাইজা দেখেন এক ফুট লাভ এখনো বয়স হয়ে দুধ পাবে সকাল বিকাল দিয়ে সকাল বিকাল দিয়ে সকাল বিকেলে ছাব্বিশ সাতাশ লিটার গ্যারান্টি আপনি বুঝাই দিবেন সাত দিন থাকবে দুধ দহন করে নিয়ে যাবে অনেক বড় সাইজের আছে বড় বলতে কি বোঝায় গোটা এখনো

দেখান <laughs> ইনশাল্লাহ ঠকবে না চাত মান চিনে গাবি কিনা উচিত জি জি দামটা বলে দিন আমাদের দর্শকদের দাম 2 লক্ষ 75 হাজার টাকা 2 লক্ষ 75 এর স্ক্রিন নাম্বার লাগাছে অনলাইন অর্ডার কিনতে পারবে জি জি এটা আসলে আজকে সিরিয়াল সিরিয়াল নাম্বার এক নাম্বার জি জি তো এক নাম্বার সেট করেন দুই নাম্বার যেটা আছে দর্শক সিরিয়াল লয় সিরিয়াল দেখায় আমরা হ্যাঁ দেখেন সিরিয়াল নাম্বার দুই পর্বতে একটা আরেকটা ওভার বিক্স সাইজের গাবি নিয়ে আসছেন এটা এটা হলো সেন্টি মাশাআল্লাহ সাইজ অনেক বড় সাইজের অনেক বড় মানে গোডার ওজন হবে আবার তো মাংস মোটামুটি

একবার দেখায় বাচ্চাটা কি মানের বাচ্চা মাথাটা কতটুকু মোটা আছে সেটা দেখেন যে গাড়িটা দামটা বলে দিন হাটা দাসে ঘুরে ফিরে দেখায় আমরা দেখেন